أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله العظيم. আজকের আয়োজিত রোকেয়া সেমিনারের সম্মানিত অতিথি এবং দূর দূরান্ত থেকে আগত আমাদের প্রাণপ্রিয় রাকি ভাইগণ, যারা শিরকের বিপক্ষে, কুফরের বিপক্ষে, হকের পক্ষ হয়ে তার জীবনকে বিসর্জন দিয়ে বাতেলের মোকাবেলায় দাঁড়িয়ে গিয়েছেন রোকেয়া ফিল্ডে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে কাজটি নিয়ে এখানে খোলাসা হতে এসেছি, জানতে এসেছি এবং এই উম্মাহকে জানাতে এসেছি, সেই বিষয়টি আমরা অবশ্যই পড়াশোনা, জ্ঞান গর্ব, অভিজ্ঞতা এবং আমাদের বড়দেরকে আমরা শ্রদ্ধা, অনুসরণ, অনুকরণের মাধ্যমেই হয়ে থাকে, হবে, এটাই সর্বজন স্বীকৃত এবং আমরা এটাই দেখেছি আমাদের সালাফদের থেকে। তাই আমি আমার রাকি ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই ফিল্ডে কাজ করতে হলে অবশ্যই আমাদের একজন মুরব্বী, আমাদের একজন পরামর্শদাতা, কেননা এই কাজটি শুধু আমরা এক পক্ষ শত্রুর সাথে আমরা কাজ করতেছি না, আমরা শয়তান এবং নফসের শত্রু, ইবলিস শয়তান এবং আগত যেই শয়তান আছে, দাজ্জাল শয়তান, সেই শয়তানের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং তার সকল কার্যক্রমকে নস্যাৎ করে দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই কাজ, আমাদের এই চেষ্টা, আমাদের এই জিহাদ, আমাদের প্রচেষ্টা ইনশাআল্লাহ চলমান থাকবে কিয়ামত পর্যন্ত। হকের ঝান্ডা নিয়ে আমাদের জীবনকে বাজি রেখে হলেও, আমাদের জীবনকে উৎসর্গ করে হলেও আমরা হকের পক্ষে বলে যাব, এই উম্মাহকে রাস্তা দেখিয়ে যাব। যে কাজ আমাদেরকে দিয়েছেন আমাদের রসুল, যেটা আমরা ধারণা করি যে ওয়ারাসাতুল আম্বিয়া হচ্ছে ওলামায়ে কেরাম, আজকে আমরা বলবো যে দায়িত্বের জায়গা থেকে, আমাদের দায়িত্ব জায়গা থেকে ও নবীদের ওয়ারিস হিসাবে আমরা যেন সেই কাজ এই উম্মাহর মাঝে বন্টন করতে পারি, তাদের মাঝে যেন তাদের সেই খেদমতটুকু পৌঁছাতে পারি। আল্লাহ পাক সকল রাকি ভাইদেরকে তৌফিক দান করুন। আমিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাকবীর। আল্লাহু আকবার।